আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের মাঝে কাঁঠালের বিচি কিভাবে দীর্ঘদিনের জন্য সংরক্ষণ করা যায় সেই পদ্ধতিটি শেয়ার করব। এটি খুবই পুরনো ও কার্যকর পদ্ধতি। এই পদ্ধতিতে আমাদের দাদি নানিরা এভাবে কাঁঠালের বিচি সংগ্রহ করে রাখত। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি দেখে যদি আপনার উপকারে আসে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। প্রথমেই কাঁঠালের বিচিগুলোকে ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে রোদে শুকিয়ে নিতে হবে। এরপর লাগবে আমাদের এমন কতগুলো চিনি বালি, একদমই শুকনা ঝরঝরে হতে হবে। অন্যান্য কোনো মাটি দিয়ে হবে না, শুধুমাত্র এ বালিগুলোরই প্রয়োজন হবে। এরপর নিয়েছি একটি জগ, যে কোনো পাত্র নিলেই হবে, প্লাস্টিকের হোক বা মাটির পাত্র, তবে ঢেকে রাখতে হবে। এরপর জগে দিয়ে দিচ্ছি একটি স্তর করে বালি। বালিটা অবশ্যই শুকনো করে নিতে হবে, যদি ভেজা থাকে তাহলে রোদে শুকিয়ে নেবেন। কখনোই এটাতে ভেজা বালু দেওয়া যাবে না, ভেজা বালু দেওয়ার ফলে বিচিগুলো পচে যাবে। এবার কতগুলো কাঁঠালের বিচি দিয়ে আবারও উপর দিয়ে বালি দিয়ে ঢেকে দেব। এভাবে করে একবার কাঁঠালের বিচিগুলো দিতে হবে, আবার অল্প করে বালি দিয়ে দিতে হবে। এভাবেই এক একটা লেয়ার করে কাঁঠালের বিচিগুলো সংরক্ষণ করতে হবে। একসাথে যদি সবগুলো বিচি দিয়ে বালি দিয়ে চাপা দিতে যান তাহলে বিচিগুলো নষ্ট হয়ে যাবে। আমি যে প্রসেসে দেখিয়েছি ঠিক এভাবেই দীর্ঘদিনের জন্য বিচিগুলো সংরক্ষণ করে নিতে পার। এভাবে 6 থেকে 7 মাস পর্যন্ত ভালো থাকবে। আর ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে বা মুখ বন্ধ করে রাখতে হবে যেন ভেতরে বাতাস না ঢুকে। যদি এর ভেতরের বালিগুলো কোনোভাবে ভেজে যায় বা বাতাস ঢোকে তাহলে বিচিগুলো নষ্ট হয়ে যেতে পারে। তাই কাঁঠালের বিচি দীর্ঘদিন সংরক্ষণের জন্য এভাবে স্তর করে বালি দিয়ে ঢেকে পাত্রের মুখ আটকে দিন, যেন দীর্ঘদিন এভাবে সংরক্ষণ করে খেতে পারেন। এমনই সব নিত্য প্রয়োজনীয় ঘরোয়া টিপস পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যেন পরবর্তীতে ভিডিও আপলোড করা মাত্রই আপনার কাছে সবার আগে নোটিফিকেশন পৌঁছে যায়। আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।